আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন আছি মালয়েশিয়ার কেএলসিসির ভিতরে, মালয়েশিয়ার সবচেয়ে বড় একটি উঁচু বিল্ডিংয়ে। এই বিল্ডিংটা দেখার জন্য শত শত মানুষ আসে, এত সুন্দর একটা পরিবেশ। তো আমরা ঈদ উপলক্ষে সবাই গিয়ে দেখতে পাচ্ছেন ভাইয়া নাচতেছে। ভাইয়ার ডান্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারা এবার বলেন কেমন লেগেছে। আর এই জায়গাটা এত বেশি সুন্দর। আসলে ভিডিও করার ভিতরে হঠাৎ করে আমার কল চলে এসেছে, আর আমার ক্যামেরাম্যান ভাইয়া এই ভিডিওটা করে দিয়েছে। তো ভাবলাম ভিডিওটা ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। আর সেদিন এত পরিমাণ লোক গিয়েছে, আমার ভিডিওতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক পরিমাণে লোক দেখতেই পাচ্ছেন। যেহেতু ঈদ উপলক্ষে সবারই ছুটি হয়েছে, কোম্পানি বা সবাই ঘুরতে এসেছে ফ্যামিলিদেরকে নিয়ে, বা কেউ এসেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে, বা আবার কেউ সিঙ্গেল বা বন্ধু বান্ধব নিয়ে এসেছে, সবাই এসেছে, অনেক অনেক মানুষ। আমি বেশ কয়েকবার গিয়েছিলাম, কিন্তু এবারকার মতো এত মানুষ আর কি কখনই চোখে পড়ে নাই। আর আমি যখন ভিডিও করতেছি সবাই দেখলাম তখন আইসা আমার ভিডিওর সামনে মানে ওরা কিছু বলতে চাচ্ছে, আসলে আমি সেই চান্সটা দেইনি। মানে বলতে চাচ্ছি যে কেমন আছেন সবাই, আমরা ভিডিওর ভিতরে আছি, এরকম একটা ভাব আর কি, ব্যবসা। তো যাই হোক, আসলে মালয়েশিয়া সবচেয়ে বেশি একটা জিনিস ভালো লাগে, যার যার মতো সে সে স্বাধীনের মতো কাজ করতে পারে, চলাফেরা করতে পারে। আর আমাদের বাংলাদেশে যদি এরকম একটা ভিডিও করতাম তাহলে আশেপাশের মানুষ যে কত টিটকারি করতো, কত কিছু বলতো, আসলে সেটা বলার অপেক্ষাই রাখে না। আর মালয়েশিয়াতে দেখেন শুধু চুপচাপ তাকে তাকে দেখে, এতটুকু কিছু বলে না বা কোনো ডিস্টার্ব করে না। এই জিনিসটা সবচেয়ে বেশি আর কি ভালো লাগে। এই তো আমাদের টিমের সব ভাইয়েরা, ইউনুস ভাই আছে, ইউনুস ভাইয়ের নাতি ওইটা হচ্ছে জহির, তো আর ওহাব ভাই ছিল সাথে, আমার হাজব্যান্ড, আমি, হিশাম, এই তো। আর আমাদের সাথে একটা পাকিস্তানি আপাও গিয়েছে। তো আমরা এই কয়েকজনে মিলে গিয়েছিলাম, বেশ ভালোই লেগেছে, আমরা অনেক এনজয় করেছি ঈদ উপলক্ষে। আর আমি দেখলাম যে অনেক বেশি বাঙালি ভাইয়েরা গিয়েছে। আসলে সত্যি কথা বলতে নিজের দেশের লোকজনকে দেখতে পেয়ে সত্যি অনেক ভালো লেগেছে। আমার জানা ছিল না যে এত এত বাঙালি ভাইয়েরা মালয়েশিয়াতে থাকে, কারণ অনেক বেশি বাঙালি ভাইদেরকে দেখেছি, তো তার তুলনায় তো আরও বেশি থাকে মালয়েশিয়াতে। তো আর কি হঠাৎ করে যখন দেখি যে নিজের দেশের বোন ভাই, তখন আসলে আমরা যারা প্রবাসে থাকি তাদের আসলে মানে অনুভূতিটা একটু অন্যরকম হয়ে যায়, কারণ আমরা তো একা একা থাকা লাগে, ঈদ যায় বছরে, তারপরে ভালো একটা দিন যায়, সুন্দর একটা সময় যায়, কিন্তু একা একাই পার করতে হয়। এটা শুধু আমার বেলায় একা না, আমার মতো হাজারো প্রবাসী ভাই বোনরা আছে এরকম একা একা দূর প্রবাসে সময় কাটায়, ঈদ পার করে। সত্যি কথা বলতে আসলে আমাদের ঈদ হয় ঠিকই, কিন্তু আমাদের মনটা পড়ে থাকে বাংলাদেশে, আমাদের মনটা পড়ে থাকে বাবা মার কাছে। প্রত্যেকটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে সবার কথা মনে পড়ে, সবাইকে মিস করি যে এই সময়টা যদি আমি আমার মার সাথে থাকতে পারতাম বা আমার বাবা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে থাকতে পারতাম, হয়তো সময়টা আরো বেশি ভালো লাগতো, আরো বেশি সুন্দর যেতে পারতো। যাই হোক, মনের অজান্তে অনেক কথাই বলে ফেললাম। হট কেন জানি ইদানিং খুব বেশি মনে পড়ে দেশের কথা, ইচ্ছে করে দেশে চলে যাই। যাই হোক, সেটা তো আর সব সময় চাইলেও সম্ভব হবে না, কারণ যারা প্রবাসীরা থাকি তারা ওটা বুঝতে পারবেন যে আসলে ইচ্ছে করলেই সবকিছু সম্ভব হয় না। আমার কথাগুলা কার কার মনের সাথে মিলে গিয়েছে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।